নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি ফারজানা ইন্টেরিয়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে জায়গাটায় এসেছি আমরা, শুধু একবার দেখো চারদিকটা যে কতটা ব্রাইট লাগছে আর কতটা দারুণ কালারফুল লাগছে, কতটা সুন্দর রয়েছে এই ইন্টেরিয়ারটা। আর আজকে এই জায়গাটা কোথায় নইমদা?
এটা হচ্ছে ব্রহ্মপুর বাদামতলা,
ব্রহ্মপুর বাদামতলা। এটা কত বিএইচকে আছে?
এটা ফোর বিএইচকে আছে।
তো আমার একটু গলার কন্ডিশন খারাপ, তো সেই জন্য আজকে ভিডিওতে আমি বেশি কথা বলবো না, যা বলবে নইমদা বলবে। চলো নইমদার সাথে কথা বলি। তো সামনেই আছে নইমদা। তো নইমদা একটু বলো যে এখানে কি কি কাজ করেছো।
এখানে সবই কাজ হয়েছে, ফল সিলিং, ইলেকট্রিক, রং, ফার্নিচার, টাইলস সব কিছু এখানে কাজ হয়েছে অল ওভার।
আচ্ছা, তো কোথা থেকে স্টার্ট করবে? চলো এইটা থেকে স্টার্ট করি, এই টিভি ইউনিটটার থেকে।
এখানে একটা টিভি ইউনিট বানাচ্ছে, টিভি ইউনিটের পুরো ব্যাকগ্রাউন্ডে লুবার ইউজ করা আছে।
হুম,
আর এখানে হচ্ছে টিভি ইউনিটের মধ্যে এটা হচ্ছে ইউভি মার্বেল সিট ইউজ করা আছে এখানে,
আমি একবার সামনে থেকে মার্বেল শিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এই পেছনে এটা কিন্তু লুভার্স ইউজ করা হয়েছে,
এটা লুভার্স আছে একদম। আর দুদিকে হচ্ছে প্রোফাইল পাল্লা ইউজ করা আছে গ্লাসে। প্রত্যেকটার মধ্যে হচ্ছে প্রোফাইল, ইন্ডিভিজুয়াল প্রোফাইল লাইট দেওয়া আছে এখানে প্রত্যেকটার মধ্যে।
দারুণ লাগছে, দারুণ।
আর এখানে হচ্ছে প্রত্যেকটার মধ্যে ড্রয়ার সেকশন ইউজ করা আছে, চারটে ড্রয়ার আছে, মিডিলের মিডিলের খোপটা ডিজাইন অনুযায়ী ফাঁকা রাখা হয়েছে। সবটার মধ্যে স্টোরেজ পার দেওয়া হয়েছে সব কটা সেম। আর একদম গ্লাস পাল্লা দুটোর মধ্যেই, দুদিকে দুটো গ্লাস পাল্লা ইউজ করা হয়েছে।
এইদিকেও গ্লাস পাল্লা করা হয়েছে, এখানে শোপিস টোপিস রাখার জন্য। আর ব্যাকগ্রাউন্ডে এটা কি আছে?
ব্যাকগ্রাউন্ডে যেটা ওয়াল প্যানেলিং করা হয়েছে, একটু ইনকমপ্লিট কাজ আছে, একটা জিনিস লাগানোর জন্য এটা ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটাও টোটালটা লুভার্সের কাজ হয়েছে।
এটা টোটাল হচ্ছে লুবার,
আর পিছনে কিন্তু ভিতরের দিকে মার্বেল শিটের কিন্তু কাজ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা ইউভি মার্বেল সিট লাগানো হয়েছে এটা।
শুধু কম্বিনেশনটা একবার দেখুন, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও কম্বিনেশন। আর এই টাইলসও কি দাদা তোমার বসানো?
হ্যাঁ টাইলস। এটা হচ্ছে দুটো ফ্ল্যাট ছিল, দুটো আলাদা আলাদা ছিল, সেটাকে ভেঙে মাঝখানে পার্টিশনটাকে ভেঙে একসাথে করা হয়েছে।
আচ্ছা, এটা কি জনসনের?
হ্যাঁ এটা সব জনসনের আছে।
আর ফল সিলিং কি হয়েছে দেখি একবার দেখিয়ে দিই। আর এখানে দেখুন ফল সিলিংটা দেখুন, জাস্ট ওয়াও ফল সিলিং। আর এখানে প্রোফাইল লাইটও ইউজ করা হয়েছে, আর কত লাইট ইউজ করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু ফল সিলিংটা। দাদা এটা কত বাই কত আছে?
এটা সতেরো বাই চোদ্দ আছে।
আচ্ছা, দারুণ লাগছে। তো এদিকেও একটা পার্ট আছে, এই দারুণ দারুণ।
হ্যাঁ এটা হচ্ছে ডাইনিং পার্ট। অ্যাকচুয়ালি দুটো ফ্ল্যাট ছিল, এটা একটা এন্ট্রেন্স ছিল, ওদিকে একটা এন্ট্রেন্স আছে, ওটাকে বন্ধ করে, হ্যাঁ আর ওইদিকে একটা আছে ওর পাশে, এটা এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটাকে এখানে ছিল, এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা একটা এন্ট্রান্স ছিল তাই তো? আচ্ছা এইদিকে, ও আর এটা কি ইউজ করা হয়েছে দাদা যদি একটু বলো?
এটা হচ্ছে গ্লাস ইউজ করা যায় এক ধরনের,
দারুণ লাগছে, দারুণ।
দুদিকে সেম লুভার্স দেওয়া আছে, টোটাল জায়গার লুভার্স একই লাগানো হয়েছে। আর এটাতে গ্লাস লাগিয়েছে, সাইড থেকে প্রোফাইল লাইট লাগানো হয়েছে।
প্রোফাইল লাইটটা আমি একবার দেখিয়ে দিই ভিতর থেকে, দেখুন কি লাগছে, দারুণ লাগছে। আর এইখানে যে এই যে প্লেসটা আছে, এই জায়গাটা কত বাই কত আছে?
এটা লম্বায় আছে আঠেরো ফুট আছে, আঠেরো ফুট বাই দশ ফুট আছে।
আর এখানে ফল সিলিংটা দেখুন, এখানেও কিন্তু একদম সিম্পল ফল সিলিং করা হয়েছে, শুধু প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে। দেখুন কতটা দারুণ লাগছে। আর এখানে কালার টালার সব তোমার করা তো দাদা?
সব সব অল টোটাল কালার সব আমার করা।
এখানে একটা ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ডিজাইন বানানো হয়েছে, এটা হচ্ছে পিভিসি মডেলিং করে মাঝখানে গোল্ডেন স্ট্রিপ লাগানো হয়েছে।
আচ্ছা,
আর লাইট থেকে শুরু করে সবকিছু করা এখানে টোটাল কমপ্লিট।
আর মাঝখানে এগুলো কি?
এটা এটা গোল্ডেন স্ট্রিপ আছে এটা,
আচ্ছা আচ্ছা, এটা মেটালের তাই তো?
হ্যাঁ মেটাল। সেখানে একটা ওয়াশিং মেশিনে রাখার জন্য একটা ইউনিট বানিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিন ভিতরে থাকবে, দেখা যাবে না। আর এখানে একটা মাইক্রোওভেন রাখার জন্য একটা স্ল্যাব বানানো হয়েছে, আর উপরে একটা স্টোরেজ পার্ট দেওয়া হয়েছে।
এগুলো সব সফট ক্লোজ তো?
সব সব ক্লোজ, টোটাল হ্যান্ডেল থেকে শুরু করে সব প্রিমিয়াম কোয়ালিটি যেরকম লাগানো হয় সবই এখানে সেম লাগানো হয়েছে,
আমি দেখিয়ে দিচ্ছি একবার কাছে থেকে, হ্যান্ডেলের কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আর উপরেও কিন্তু একটা স্টোরেজ পার্ট করা রয়েছে।
স্টোরেজ পার্ট করা আছে। একটা রুম আছে, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা একটা master bedroom, master bedroom false ceiling, electric রং টোটাল কাজ হয়েছে এখানে। আর এখানে একটা বক্স ওয়ার্ড্রোব বানানো হয়েছে,
ওয়াও, আচ্ছা,
এখানে একটা বক্স ওয়ার্ড্রোব বানানো হয়েছে।
এটা একটু খুলে দেখাও ওয়ার্ডরোবটা।
ওয়ার্ড্রোবটার মধ্যে দেখুন, ভিতরে দেখুন টোটাল লাইটও লাগানো আছে, দুটো ড্রয়ার সেকশন দেওয়া আছে, দুটো ড্রয়ার সেকশন। এখানে দেখুন টোটালি প্রিমিয়াম কোয়ালিটির মাল লাগানো হয়েছে, উপরে লাইট, উপরে স্টোরেজ। এই হচ্ছে ওয়ার্ড্রোবের মধ্যে এখানে একটা টি প্রোফাইল ইউজ করা হয়েছে,
এই যে গোল্ডেন কালারের টি প্রোফাইলটা দেখুন কতটা সুন্দর লাগছে।
টি প্রোফাইল সানমাইকের সাথে টোটালি ম্যাচিং করে এটা বানানো।
এটার জন্য কিন্তু ম্যাচিং করে এতটা সুন্দর লাগছে। আর এই রুমটা কিন্তু একদম খুব ব্রাইট লাগছে, তার কারণ হচ্ছে এই কালারের সাথে এই কালারটা একদম অ্যাডজাস্ট করে করা হয়েছে।
একদম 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 একদম।
আর এখানেও কি টাইলস তোমার বসানো?
না, এই টাইলসটা ছিল, এই টাইলসটা ছিল ক্লায়েন্টের।
আচ্ছা, আর স্লাইডিং এগুলো কি তোমার করা?
আর না, এগুলো সব ছিল, এগুলো ওয়াশ করে সব আবার পরিষ্কার করা হয়েছে এগুলো সব।
ফল সিলিংটা একবার দেখিয়ে দিই, দেখুন একদম সিম্পল ফল সিলিং করা হয়েছে। অনেকে আবিজাবি ফল সিলিং করে, যেগুলোর জন্য লাইট হয়তো বেশি থাকে কিন্তু দেখতে ভালো লাগে না, কিন্তু এটা দেখুন একদম সিম্পলের উপরে কত সুন্দর লাগছে
যত সিম্পল কাজ করবে তত ভালো, কেননা এখন ইন্টেরিয়ার পার্টের মধ্যে যত সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, কেন যত হিজিবিজি ভাবে ডিজাইন করতে চাইবো দেখা যাচ্ছে একটা ভাবনা চিন্তা করে করলাম আর একটা হয়ে গেল।
একদম। হুম,
কিন্তু আমি সবসময় আমার ফারজানিটা তো আমি যত জায়গায় ইন্টেরিয়ারের কাজ করি না কেন কম্বিনেশনটা সবসময়ের জন্য রাখার চেষ্টা করি। এই দরজার আর্কিটেক্ট গুলো করা দেখুন, দরজার সানমাইকার ফিনিশিংটা দেখুন, যেভাবে কালার কম্বিনেশন দেওয়া আছে দেখুন।
তো দেখুন ফিনিশিংটা দেখুন আর গ্রাফিক্সটা দেখুন কতটা সুন্দর, একদম উডেন গ্রাফিক্সে করা, সুন্দর লাগছে। আর এর সাথে কি একটা অ্যাটাচ বাথরুম আছে এইদিকে নাকি?
হ্যাঁ, এটা মাস্টার বেডরুম, এখানে একটা টয়লেট আছে।
টয়লেটও কি তোমার করা দাদা?
হ্যাঁ, টয়লেট ফল সিলিং করে সব আমি করা
আর উপরের দিকে একটা সিম্পল ফল সিলিং করা হয়েছে, জাস্ট লাইট দেওয়া হয়েছে। আর ভিতরে দেখুন কোয়ালিটি কাজ, কোয়ালিটি কাজ মানেই হচ্ছে কিন্তু ফারজানা ইন্টেরিয়ার। আর আপনারা
চেষ্টা করি দাদা যত সুন্দর করে কোয়ালিটি ওয়াইজ কাজ করা যায়। অনেকে বলে আমি এখানে দেয়ালে রং করেছি, ক্লায়েন্ট দাঁড়িয়ে থেকে এখানে কাজ করেছে,
দেখুন শুধু কালারের কোয়ালিটিটা দেখুন একবার, এটা কিন্তু একটু ডিপ কালার আছে আর এটা কিন্তু একটু লাইট কালার আছে, দুটো কম্বিনেশন করে করা হয়েছে।
এটাকে লাইট কালার আছে, যা সেটটাকে একটু চেঞ্জ করা হয়েছে। এদিকে একটা বেডরুম আছে, এই বেডরুমে যেহেতু এই ফার্নিচার গুলো ক্লায়েন্টের আগে ছিল, আমাদের এখানে শুধু ফল সিলিং ইলেকট্রিক রং হয়েছে, ফার্নিচার নতুন করে কিছু বানানো হয়নি,
দেখুন সব ঘরের ফল সিলিং কিন্তু একই রকম, একদম সিম্পল ফল সিলিং করা হয়েছে আর ওয়ার্ম লাইট দেওয়া হয়েছে ভিতরে, যার জন্য ফল সিলিংটা এতটা সুন্দর লাগছে।
একই রকম কম্বিনেশন করা একদম। হুম,
আর অফ হোয়াইট কালার করা হয়েছে, এতটা সুন্দর লাগছে এই জন্য। আর এই যে ফার্নিচারগুলো, এগুলো কিন্তু ফারজানা ইন্টেরিয়ারের থেকে করা হয়নি, এগুলো আগে থেকেই ছিল, তাই তো?
এগুলো ক্লায়েন্টের ছিল, ক্লায়েন্ট যখন ফ্ল্যাট কিনেছিল এটা ফ্ল্যাটের সাথেই ছিল, আমরা রেনোভেট করে মুছে পরিষ্কার করে যেখানকার জিনিস সেখানে সাজিয়ে দেওয়া আছে।
আমরা কোনো ফলস কিছু বলি না ফারজানা ইন্টেরিয়ার।
না না না, যেটা করিনি আমরা কোনোদিন কোনো আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টাও করি না, যেটা করি সেটাই কাজকে দেখাই।
আর আপনারাও যদি এরকম ধরনের সুন্দর কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নেবেন।
এটা হচ্ছে কিচেন ছিল আগে, কিচেনের ক্যাবিনেট গুলো এদিকের ক্যাবিনেট গুলো ক্লায়েন্টের ছিল বানানো, আমি এর ঠিক কম্বিনেশন করে এদিকের কিচেন ক্যাবিনেটটাকে বানিয়ে দিয়েছি একই এতে।
আচ্ছা আচ্ছা,
এখানে যেরকম অ্যাকোয়াগার্ড রাখার জায়গা করা হয়েছে, ভিতরে অ্যাকোয়াগার্ড আছে দেখতেই পাচ্ছেন, এখানে অ্যাকোয়াগার্ড ভিতরে লাইট কম্বিনেশন করা আছে, এখানে একটা গ্লাস পাল্লা করা হয়েছে। প্রত্যেকটা আমার আমার সব সবই সব ক্লোজ, আমি কোনো নর্মাল ইউজ করি না। প্রত্যেকটা ক্যাবিনেট দেখুন,
আর এগুলো কি আগে থেকে করা ছিল?
এগুলো আগে থেকে ছিল, এগুলো রেনোভেট করে দেওয়া আছে, একটুখানি ছিল এগুলো যেগুলো প্রবলেম ছিল এগুলো সব ঠিক করে দেওয়া আছে, এগুলো সব ক্লায়েন্টের করা ছিল, রেনোভেট করে এগুলো বানানো হয়েছে নতুন করে।
আমরা চলে এসেছি নেক্সট রুমে। আর নেক্সট রুমের ফল সিলিংটাও দেখাচ্ছে, একদম সিম্পল ফল সিলিং করা হয়েছে। আর প্রত্যেক ঘরে কিন্তু কালার কম্বিনেশন একই করা আছে,
একদম কালার কম্বিনেশন এক রাখা হয়েছে, সিম্পল ফল সিলিং আছে। এটাও মাস্টার বেডরুম, যেহেতু দুটো ফ্ল্যাট অ্যাটাচমেন্ট করা হয়েছিল, এটাও মাস্টার বেডরুম,
এর সাথেও এটা কিন্তু অ্যাটাচ বাথরুম দেখুন।
এটাও অ্যাটাচ বাথরুম আছে, এটাও অ্যাটাচ বাথরুম আছে। আর টোটাল এখানে চারটে রুম একসাথে, টোটাল চারটে রুম, এদিকে একটা রুম আছে, টোটাল চারটে বেডরুম।
তো এখন আমরা নেক্সট রুমে চলে এসেছি, দেখুন।
শুধু ফল সিলিং ইলেকট্রিক রং, যত ফার্নিচার দেখছেন ফার্নিচার গুলো ক্লায়েন্টের আগে ছিল সেগুলো এখানে রেনোভেট করা হয়েছে।
আর এই টাইলসটাও আগে থেকে ছিল, তাই তো?
না, টাইলসটা আগে থেকে ছিল, শুধু ডাইনিং লিভিং এর টাইলসটা নতুন করে বসানো হয়েছে।
তো ইনি হচ্ছে এই ফ্ল্যাটের ওনার। আর এই ফারজানা ইন্টেরিয়ারে কাজ করিয়ে দাদা কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। নঈমদার ব্যবহার খুব ভালো, নঈমদা আমাদের সাথে খুব কোঅপারেট করেছে, সব জায়গায় আমাদের হেল্প করেছে, যে কোনো সাজেশন আমরা দিয়েছি, নঈমদাও দিয়েছে, দুজনে মিলে আমরা সব একদম ঠিকঠাক কাজগুলো করেছি।
আচ্ছা, যোগাযোগটা কিভাবে হলো ফারজানা ইন্টেরিয়ারের সাথে?
আমরা ইউটিউবে দেখেছিলাম, ইউটিউবে দেখে দাদার সাথে কথা বলেছি, নাম্বারটা নিয়ে কল করেছি, কল করে আমরা কন্ট্যাক্ট।
দাদা যা আপনাদের কোটেশন দিয়েছিল সেই কোটেশনের মধ্যেই কাজ করেছে তো?
হ্যাঁ।
না, অনেকেই বলে যে কোটেশনের থেকে অনেকটা বেরিয়ে চলে যায়, কিন্তু কাজের কাজ করতে করতে কিছুটা এদিক ওদিক হলেও কিন্তু হিউজ হিউজ অ্যামাউন্টের কোনো সমস্যা হয়নি, তাই তো?
হ্যাঁ, সে তো একটা দুটো চেঞ্জ চেঞ্জ হতেই পারে। না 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 না, সেরকম কিছু হয়নি, একটু দু একটা চেঞ্জ তো হতেই পারে।
আচ্ছা, তো নঈমদা ভিডিও এখানে শেষ করবে না দাদার দাদার জন্য কিছু বলবে তুমি?
আমি বলবো দাদা এখানে আমার সাথে অনেক সহযোগিতা করেছে। আমি সবসময় সাইটে তো সময় দেওয়া আমাদেরও সম্ভব হয় না, মানে একসাথে যখন আট দশটা সাইট চলে তখন সত্যি সম্ভব হয় না, কিন্তু দাদা নিজে দাঁড়িয়ে থেকে মিস্ত্রিদেরকে যেমন দাদাই কাজ করাচ্ছে, হ্যাঁ এরকম ভাবে দাদা কাজ করে।
আচ্ছা, তাহলে তাহলে তো তাহলে তো দাদারও কিছু প্রাপ্য থেকে যায় তোমার থেকে।
একদম একদম দাদাকে তো অবশ্যই thanks জানানো দরকার আছে আমার কোম্পানির তরফ থেকে। আমি না থাকাকালীন দাদা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দাঁড়িয়ে কাজ করেছি, এটা আমি বলবো। আমি থাকছি না, আমাকে ফোন করে দিয়েছেন যেটা কি হবে, আমি বললাম দাদা এই হবে, আমি মিস্ত্রিদেরকে বলছি, নিজে দাঁড়িয়ে থেকে কাজ করেছি।
হুম।
সকাল থেকে সন্ধ্যের মধ্যে যখন টালি বসেছি প্রচুর ধুলো, তাহলে যা ধুলো দাঁড়া অন্য কেউ দাঁড়াতে পারবে না, সে তার মধ্যে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছে সবাইকে নিয়ে।
হুম।
আর দাদাকে আমি দাদাকে আমি আর একটা জিনিস জিজ্ঞাসা করবো,
এটা দাদার কাছে
হুম
এই যে দর্শকরা যারা আছে এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, মানে ফারজানা ইন্টেরিয়ারের তরফ থেকে যদি কাজ করে তারা কি ঠকবে না তাদের?
হুম হুম না না, কোনো ঠকবে না, তারা অনেক লাভবান হবে, কারণ বাইরের ইন্টেরিয়ররা কীভাবে কাজ করে তার থেকে অনেক বেটার ভাবে, অনেক ঠিকঠাক মানে পারফেক্ট রেঞ্জে উনি কাজটা করে, সবগুলো জিনিস কোঅপারেট করে, ব্যবহার ভালো, সব দিক থেকে উনি মানে জিজ্ঞেস করে দাদা এটা কি করব, ওটা কি করব, এইটা কোন প্রোডাক্ট নেবেন, এটা কোন কোম্পানি নেবেন, সব কিছু জিজ্ঞেস করে উনি কাজটা করে। এটা আমার খুব ভালো লেগেছে।
আর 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 একটা কথা, দাদা যে রেট দিয়েছে এই রেটটা তো আপনি তো কাজ করানোর আগে নিশ্চয়ই মার্কেটে আপনারা আপনি রেট নিয়ে দেখেছেন, তো তার থেকে আপনি কমে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমে পেয়েছি।
এখানে আমার ভিডিওটা আমি শেষ করছি। আমার কাজ কেমন আপনাদের কাছে লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং
আর দাদা তোমার ফোন নাম্বার আর তোমার যোগাযোগের ঠিকানাটা বলে দাও, মানে তোমার অফিসটা কোথায় আছে,
আমার অফিসটা হচ্ছে নিউ নিউ গড়িয়াতে আমার মেন অফিস, কামালগাজিতে আমার একটা অফিস আছে। আপনারা যেখানে ইচ্ছা এসে যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বার দিয়ে লোকেশন পাঠালে আমরা চলে যাব দেখতে। আমি নিজেই যাই সাইট ভিজিট করতে, অন্য কেউ যায় না।
ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হলো nine zero seven three eight six one nine two one.
আর আমাদের ফেসবুক পেজও আছে ফারজানা ইন্টেরিয়ার নামে, আর ইনস্টাগ্রাম পেজও আছে, আপনারা যেখান থেকেই দেখছেন অবশ্যই সেখান থেকে আমাদেরকে ফলো করে রাখবেন এত সুন্দর সুন্দর কাজ দেখানোর জন্য।
ইউটিউবে যারা দেখছেন আমাকে বলবো যাতে আগামী দিন যাতে এর থেকে আরো বেটার বেটার কাজ আপনাদের সাথে দিতে দিতে পারি, সেই জন্য আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর এর থেকে যাতে বেটার কাজ আমি সবসময় চেষ্টা করি, আজকে যে কাজটা করেছি এর থেকে যাতে একটু বেটার কিছু করতে পারি, এটাই সবসময় চেষ্টা করি আমার কাজে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনারা এরকম ধরনের কাজ করাতে চান। তো টাটা।